বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা তারেক রহমান অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার জননেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশনের জাতীয় সম্মেলন 2025 সভাপতি জনাব কামরুজ্জামান নিজাম, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির মহাসচিব, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব চৌধুরী মহিসুদ্দিন মাহমুদ, বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব, জনপ্রিয় শিক্ষক নেতা জনাব মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন ও মহাসচিব মাওলানা এস.এম. বাইজিদ, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য রংপুর বিভাগীয় সভাপতি প্রভাষক মঞ্জুরুল ইসলাম, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির অন্যতম প্রেসিডিয়াম সদস্য টাঙ্গাইল জেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যাপক আব্দুল আওয়াল, শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশনের সুযোগ্য মহাসচিব ডাইনামিক নেতা কর্মচারীদের জনাব আজিজুল হক রাজা, সাংগঠনিক সম্পাদক তহিদুল আলম এবং আরো অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সামনে উপস্থিত আছেন অনেক সিনিয়র নেতৃবৃন্দ, শিক্ষক কর্মচারী, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশনের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সময় বেশি দিব না, কারণ আমাদের আজকে আরো প্রোগ্রাম আছে। একটি প্রোগ্রাম পাশাপাশি এই প্রেস ক্লাবের সামনে শিক্ষা সচিব যিনি আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসনের কাজে হাত দিয়েছেন, যুগ্ম সচিব যিনি একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, বিএনপির কোনো গন্ধ যদি পাওয়া যায় সেই ফাইলটা উনি লুকিয়ে ফেলেন, সেই কাগজ আর সচিবের কাছে বা উপদেষ্টার দপ্তরে যায় না। একটা বড় সিন্ডিকেট কাজ করছেন এই শিক্ষা মন্ত্রণালয়ে, যারা একটি ক্ষুদ্র রাজনৈতিক দলের কাজ চালিয়ে যাচ্ছে আর আওয়ামী লীগেরদেরকে সাথে নিয়ে আওয়ামী লীগেরদেরকে পুনর্বাসন করছে। আমরা তাদের পদত্যাগ চাই এবং যারা এই চেয়ারে বসে ছাত্র জনতার আন্দোলনের সাথে তারা বিশ্বাসঘাতকতা করছে, তারা আমাদের আবু সাইদের রক্তের সাথে বেইমানি করছে, মুগ্ধ রক্তের সাথে তারা বেইমানি করছে। তাদের সরি, আমি অসুস্থ আছি আমি, তাদের পদত্যাগের দাবিতে, পানি ঠান্ডা পানি তো তারা বেশি দেব, তাদের পদত্যাগের দাবিতে এবং যে কথাটি আপনারা এখানে আলোচনা করেছেন উৎসব ভাতা, কর্মচারী ভাইরা, আপনাদের এই উৎসব ভাতা 50% দিতে গিয়ে অনেক জেলায় শিক্ষকদের অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে আমাকে। কারণ এই 50% উৎসব ভাতা আপনারা পান, শিক্ষকরা পায় 25। তাদের বক্তব্য হলো আমরা কেন 50 পেলাম না? যেহেতু আজকে কর্মচারী ফেডারেশনের একটি সম্মেলন, আপনাদের একটু জানা প্রয়োজন। এই উৎসব ভাতাটি যখন আমরা দেওয়ার জন্য তৎকালীন সরকারকে বারবার চাপ দিচ্ছিলাম, এক পর্যায়ে তারা রাজি হলেন, কিন্তু অর্থ নাই, কোথা থেকে দেবে? আপনি যদি কোনো কিছু দাবি করেন, তার সমাধানের রাস্তা কিন্তু আপনাকে রাখতে হবে, যে দাবির এই সমাধানটা কিভাবে করা যাবে। আমি শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাদেরকে নিয়ে বসলাম, তারা আমাকে একটা প্রস্তাব রাখলেন যে আপনাদের শিক্ষকরা অনেকে চাকরি ছেড়ে চলে যায়, কিন্তু তার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, শিক্ষক মারা গেছেন, তার অ্যাকাউন্টে। এই টাকাগুলির পরিমাণ যদি বাইর করে আপনারা নিয়ে নিতে পারেন সরকারি ফান্ডে, তাহলে তো উৎসব ভাতা দেওয়া হবে। তৎকালীন শিক্ষা অধিদপ্তরের ডিজি ছিল জুনাইদ সাহেব, প্রফেসর জুনাইদ, উনি খুব সৎ লোক ছিলেন, ভালো মানুষ ছিলেন। জুনাইদ সাহেবকে আমি বললাম, জুনাইদ সাহেব বললেন যে সেলিম সাহেব আপনি হিসাবটা নিয়ে আমার সাথে বসেন। আমরা ব্যাংক থেকে তথ্য তথ্য সব নিয়ে এটা দেখলাম পরিমাণ হলো 60 কোটি টাকা। এই 60 কোটি টাকা নিয়ে জুনাইদ সাহেবকে বললাম, পরে শিক্ষামন্ত্রী ওসমান ফারুক সাহেবকে বললাম যে স্যার অবৈধ টাকা 60 কোটি আছে, এই 60 কোটি টাকা থেকে আপনি অবসর সুবিধা বোর্ড চালু করুন। উনি বলেন যে এটা চালু করলে পরবর্তীতে সরকারি কোষাগার থেকে দিতে হবে। আমি বললাম আপনি কাজ হবে চালু করুন, তারপরে কিভাবে দিবেন পরে দেখেন।
যেহেতু শিক্ষামন্ত্রী আমাদেরকে ভালো জানতেন, আমাদের সাথে একটা সুসম্পর্ক ছিল, উনি তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে বসে উনি হিসাবটা দিলেন যে ম্যাডাম এই 60 কোটি টাকা বিভিন্ন সময় যে আমার দাবি সেটা উনি উঠাইলেন এবং মন্ত্রী চট্টগ্রামে কমিটমেন্ট দিয়েছিলেন সেটা উনি উঠালেন। পরে বেগম খালেদা জিয়া বললেন টাকা যেহেতু আছে 60 কোটি, এই টাকা থেকে দেন, অতিরিক্ত তো দিতে পারবো না। তখন ম্যাডামের কাছ থেকে উনি বাইরে হয়ে আমাকে আবার ফোন দিলেন যে তুমি বাসায় চলে আসো। আমি বাসায় গেলাম। উনি বললেন যে তোমার কাজ তো হয়েছে, এখন এই কাজটা যেভাবে হয়েছে এটা পার করবা কি করে? 60 কোটি টাকা দিয়ে তো আর তোমার এই শিক্ষকদেরকে 100% দিতে পারবো। তখন আমরা পরামর্শ করলাম যে আমাদের 50% দেওয়া যায়, একদিকে 50 আরেকদিকে 50। হিসাব করে দেখা গেল যে না, 60 কোটির মধ্যে 50% টাকা আসে। তখন আমি প্রস্তাব করলাম যে স্যার 50 ঠিক রাখেন, যেহেতু 50% নিয়ে আলোচনা চলছে না, 50টা ঠিক রাখেন, কর্মচারীদের সংখ্যা কম, স্কেলও কম, ওনাদেরকে 50 দিয়ে দেন, আমাদেরকে আপনি 30 দিয়ে দেখেছি হয় না। তখন আমি বললাম আমাদেরকে 25 দেন, আমাদের যেহেতু সংখ্যা বেশি স্কেলও কম, আমাদেরকে 25 দেন। সুতরাং পরবর্তীতে কিন্তু আমাদের কর্মচারীদেরকে যেহেতু 50 দিতেছি, আমরা তখন এই 25কে 50-এ কীভাবে করবো পরবর্তীতে আপনি সহযোগিতা করছি। উনি আমাকে একটা ধন্যবাদ দিলেন। উনি বলেন সব লোক তার নিজের স্বার্থ দেবে, কিন্তু কর্মচারীদের প্রতিনিধিত্ব এই পর্যন্ত এসে ওনারা সুযোগ পাচ্ছে না তাদের দাবিগুলি করার জন্য। তুমি যেহেতু কর্মচারীদের পক্ষে কথাটি বললাম, আমি তোমাকে জন্য ধন্যবাদ দিলাম কর্মচারীদের। এবং সেখান থেকে উনি আমাকে একটা শর্ত দিলেন, যে শর্ত হলো টাকা ব্যাংকে না যাওয়া পর্যন্ত তুমি কোনো প্রেস রিলিজ করতে পারবো না, কাউকে জানাতে পারবো না। যদি জানাও শান্তি পার্টি আছে একটা, শান্তি, শান্তি ছিলেন মাটির খোড়া, মাটির পাতিল, আগে তো শান্তিতে ভাত খাইতাম না এক সময়, এই শান্তি পার্টি আছে একটা। কারণ এরা ওই শহীদ মিনারে গিয়ে শান্তি বই থাকতো, এরকম বইছিল একদিন, একদিকে পড়ছে তো উৎসব পাতা দেন, নাহলে শান্তি নিয়ে বললাম, ঈদের দিনে শান্তি নিয়ে বলেছে, জানে সরকার দিব না, এখনো শান্তি নিয়ে বলেছে। এখন বলে শান্তি পার্টি করে বলবে মানি না, মানবো না, ম্যাডাম করবো বাদ দাও, টাকা দিলাম না, কারণ 60 কোটি টাকা কীভাবে দিলাম আর তোমার মানি না, দিও না, যে তোমার টাকা কিন্তু আবার ফেরত চলে যাবে। সেই জন্য ব্যাংকের টাকা না যাওয়া পর্যন্ত এই উৎসব ভাতার বিষয়ে আপনাদেরকে বলিনি। উৎসব ভাতা আপনারা পেয়েছেন, আমি তো এখন পাই না, যেহেতু আমি অবসর করেছি, আপনি এখনো পান, কিন্তু আপনারা কৃতজ্ঞতা স্বীকার করেন না। আপনারা শেখ হাসিনার ছবি, যেই মহিলা 26 দেয় আপনি, মানে 51 দেয়, 50 আপনাদেরকে দিছি, বেগম খালেদা জিয়া দিছে, কিন্তু হাসিনা 17 বছর দেশটাকে একটা কারাগারে পরিণত করেছে। সে কি আপনাদের 1 টাকা বাড়াইছে? 1 টাকা দেয়নি। আপনাদের মধ্যে অনেকে আছেন হাসিনার ছবি বুকে লইয়া এই জায়গায় নাচানাচি করছে।
আমি কিন্তু সব চিনি, আমার কাছে সব ফুটেজ আছে, ভিডিও আছে। এখন দেখা যাবে কদিন পরে রাজা প্রজা হয়ে গেছে, আমরা রাজা হয়ে গেছে। এটা বুঝছেন তো? মানে আজিজুল হক রাজা না আপনাদের নেতা, তা রাজা যাবো প্রজা হইয়া, আপনারা এবেন রাজা হইয়া। সুতরাং এগুলি হবে না। কামরুজ্জামান মিজান চাকরি জায়গা বাড়ি বাড়ি, সে একটা যে জায়গাতে সে কাজ করতেছে তার ওয়াইফের চাকরি জায়গা, বিএনপি করে আমার সাথে থাকার কারণে। এখন আমার সাথে যারা থাকে তাদের ধাক্কা দিয়ে আপনারা নেতা হতে পারবেন না যারা আওয়ামী লীগ করেন, এটা সম্ভব? আসেন, লাইনে থাকেন। যদি অতীতের কর্মকাণ্ড ভুলে যান, এক সময় হয়তো আপনাদের সুযোগ আসবে, সুযোগ সেটা পাবেন। তো সেই বিষয়টি আমাদের শিক্ষক সমিতির মধ্যে আছে। ওই যে কথাটা আমি বললাম না, আজকে গিয়ে দাঁড়ানোর জায়গা পাই না, সব ধাক্কা ধাক্কি, মহিলার পুরুষ নাই, মহিলার ধাক্কায় পুরুষরা, পুরুষের ধাক্কায় মহিলা, একটা কি একটা বিশ্রী অবস্থা। তো এই যে অবস্থাটা, এটা তো ডিসিপ্লিন থাকতো। আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গা, যে জায়গার নাম শুনলে এখন সেই জায়গাতে সম্মেলন করে আসছি না, একেবারে ডিসিপ্লিন হয়তো সম্মেলন করে আসছি, টু শব্দ নেই। কালকে করছি কুমিল্লা মহানগরে হাজার হাজার লোক, 15,000 লোকের অ্যারেঞ্জমেন্ট বুঝেন কত, যদি ওনারা 30,000 বলে, আমি ধরে নিলাম 15,000 লোক, বিশাল মাঠ, 1 ইঞ্চি জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, মানুষের উপর মানুষ দাঁড়িয়েছে। তারপরেও আমার একটি চেয়ারম্যান সাহেব বক্তৃতা শেষ হওয়ার আগ পর্যন্ত একটি লোকও নড়েনি, নড়াচড়া। সুতরাং এগুলি আমরা করে অভ্যস্ত। আর শিক্ষকরা যদি আপনারা বিশৃঙ্খলা করেন, আপনাদের নাম ঘোষণা নাই, অনেক জায়গায়, এখানে কথা বলছি না, নাম ঘোষণা না দিলে চেয়ারে দখল করে বসে থাকবে। মঞ্চে বলা আছে নির্ধারিত ব্যক্তিরা চেয়ারে বসবে, এরপর ধাক্কায় ধাক্কায় এসে চেয়ারে বসে যান। এগুলি শিক্ষক সমিতিতে কাকেও না, সে ধাক্কাধাক্কি করবেন, পোস্ট পাইবেন না, কলম তো আমার হাতে। আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়া যদিও আমার উপর যেহেতু দায়িত্ব দেন, যারা ধাক্কাইবেন এদেরকে পদ পদবি রাখা হবে, নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকবেন, পদ পাবেন। আর আমি এই যে এখানে একটা হইতেছে নন এমপি, তো নন এমপি শিক্ষকরা সারাদিন চিল্লালে তো লাভ হতো, আমাদের কথা বলতে হবে। আমরা বলেছি যে এটা তাদের এমপি পাওয়া তাদের প্রয়োজন, এটা একটা প্রক্রিয়া যাচ্ছে। এখন আওয়ামী লীগের এরা এসে এদের উপরে আসর করছে, হ্যাঁ এরা আসর করছে। এখন এই আসরের জন্য এখন দেরি হবে। যত আওয়ামী লীগেরকে নিয়ে মনে করবে সংখ্যা বাড়াবে, তত এদের আন্দোলনের ফল পাইতে অনেক দেরি হবে। ওই যে একটা হিসাব আমার কাছে কি ফোড়া বদলি প্রত্যাশী, সারাদিন চিল্লায় লাভ হবো। উপদেষ্টা ডেকে নিয়ে আমাকে বলছে যে ঠিক আছে আমি বদলি করে দিচ্ছি। আমি বললাম আপনি স্টার্ট করে দেবেন, পয়সার বিষয় না, এক স্কুল থেকে আরেক স্কুলে দিবেন, পয়সা লাগবে না। এখানে যে বেতন পায় ওই স্কুলে ওই টিচার তো একই বেতন পাচ্ছে, এটা একটু সমন্বয় করে দেবেন। সমন্বয় করলে এটা পয়সা করে লাগে না। এটা একটু উনি বলছেন যে দেখেন একটা ছেলে বেকার নেশাতে আছে, সে কর্মচারী বা শিক্ষক 25,000 টাকা বেতন পায়। এখন আরেকটা স্কুলে সে যদি পাঠায়, স্কুলের অর্থে যদি তাকে বেতন দেওয়া হয়, সেখানে তো সে পাবে 10,000 টাকা। তাহলে এটা আমি কেমন সম্ভব? এই বিষয়গুলি ওনাদেরকে আমরা কিছু সাজেশন দিয়েছি, এইভাবে করলে হয়ে যাবে। এখন এগুলি এতদিন আওয়ামী লীগ করছে, এখন কাগজপত্র নিয়ে আমার কাছে আসতেছে, আসলেই তো হবে, এদের আগে ইয়ে করতে হবে। আপনি কি হতে হবে? মুসলমান হতে হবে। মুসলমান মানে খাস, কারণ আওয়ামী লীগ করে মানে আমরা ধরি এটার মধ্যে মুসলমানের ইমান কম আছে আওয়ামী লীগ। সুতরাং ইমান আকিদা ঠিক করতে হবে, কারণ আওয়ামী লীগ আগামী 100 বছর আর ক্ষমতা আসবে না, শেষ, এই দল শেষ। তাহলে আপনি বিএনপি করতে হলে তো আপনাদের ইমানটা ঠিক করে আসতে হবে না, ইমান ঠিক ছাড়া হবে এর বাইরে কোনো বিকল্প নেই। ছোটখাটো দিয়ে একটা দল ষড়যন্ত্রের মধ্যে হাত দিলে লাভ হবে না। আমরা বলেছি 5 তারিখে আমরা পাহারা দিয়েছি থানা, 5 তারিখে আমরা পাহারা দিয়েছি ইউনো অফিস, 5 তারিখে আমরা পাহারা দিয়েছি সরকারি কর্মকর্তাদের অফিসে। কিন্তু এখন নরম চেয়ার পেয়ে তারা আমাদের পাহারা দেওয়ার কথা ভুলে গেছে। তারা মনে করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি বেশি দিন থাকতে পারি তাহলে দুর্নীতি করার সুযোগ বেশি পাবে, কারণ তারা তো খবরদারি করতে পারে না, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তো নাই বললেই চলে। তারা নামে মাত্র ড্রেস আছে, কোনো কিছু উদ্যোগ নিতে পারে না। একটা মার্ডার হয়েছে ওইখানে গিয়ে আসামি করতে পারছে না, ডাকাতি হয়েছে ওইখানে যায় না, খবর দিলে আপনারা আমাদের সাথে চলেন, তারপরে যাবো। বালু মহলে বালু একটা নিয়ে যেতে থাকেন, পুলিশ থেকে খবর দিবেন, ওই আমাদের লোক নেই। তাহলে এই জন্য প্রয়োজন কি? একটা নির্বাচিত সরকারের প্রয়োজন। নির্বাচিত সরকার খুব দ্রুত সময়ের মধ্যে হতে হবে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেহেতু বলেছেন যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, ঠিক আছে, আমরা অগাস্টে চেয়েছিলাম, এখন মার্চ মাস এসে গেছে, রোজা, ডিসেম্বর পর্যন্ত যদি ওনারা মনে করে যে ডিসেম্বরে হলে ভালো হবে, ওনাদের কিছু সংস্কার আগামী নিতে পারবে, ঠিক আছে। সংস্কার তো আপনাদের ফাংশন না, সংস্কার করবো আমরা। কারা করবে সংস্কার? আমরা, মানে নির্বাচিত সরকার। এই সংবিধান যেটুকু আছে, সংবিধানে হাত দেওয়ার কোনো ক্ষমতা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। একটি ওয়ার্ড, সংবিধানের একটি ওয়ার্ড কারেকশন করার ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকারের নাই। এটা করতে হবে নির্বাচিত সরকার এসে মহান জাতীয় সংসদে করতে হবে। এখন নির্বাচনের জন্য যে একটা সংস্কার, যেমন ধরেন ভোটার লিস্টটা পরিবর্তন করতে হবে, পরিবর্তন মানে কিছু অ্যাড করতে হবে ভোটার লিস্ট। যারা নতুন ভোটার হয়েছে, তাদেরকে বয়স হয়েছে, তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। এই কাজগুলি করতে কোনো ভালো না, এটা নির্বাচন কমিশনে করতে পারে। এই কাজগুলি করে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণকে দিবে। ইনশাআল্লাহ এই যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। তবে আমার নেতা তারেক রহমান বলেছেন যে আমরা সকলকে নিয়েই সরকার গঠন করব, জাতীয় সরকার গঠন করব। তারপর উনি বলে দিয়েছেন কেন যে প্রধানমন্ত্রী চেয়ারে বসলে তখন যখন রাষ্ট্রের সবগুলি উইংসগুলি তার করায়ত্তে থাকে, ভিতরে ভিতরে একটা অহমিকা ভাব চলে আসে, তখন ফেসিস্ট চরিত্রের উদ্ভব হয় এবং এই ফেসিস্ট চরিত্রের উদ্ভব হলে দেশে তখন ফেসিজম কায়েম হয়ে যায়, তখন মানুষ আর ভালো থাকে না। এটা থেকে ফেসিস্টদেরকে তাড়াইতে গেলে অনেক সময় লাগে। সেই চিন্তা করে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।
এবং উনি 31টি দফা দিয়েছেন, 31টি দফা। এই 31টি দফা দিয়েছেন কি জন্য? রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রাষ্ট্রের সবগুলি অর্গানকে কিভাবে সংস্কার করতে হবে সব কিছু উল্লেখ আছে। আপনার শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রশাসন থেকে আরম্ভ করে সব কিছু উন্নয়নের কথা এখানে বলা হয়েছে, সংস্কারের কথা বলা হয়েছে। আমরা সেই রাস্তায় যাচ্ছি। শিক্ষা সংস্কার তো করতেই হবে, কারণ শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে। আমরা এই শিক্ষা ব্যবস্থাকে যিনি সাজানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে ডিজিকে এখানে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই ডিজি ছিল আওয়ামী লীগের পরিবার। এই জন্য দুইটি কর্মসূচি আমরা করেছিলাম। দুটি কর্মসূচিতে আপনারা যে অংশ নিয়েছেন সেই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে এখানে শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ঐক্য ফেডারেশনের নতুন নেতৃত্ব দেওয়া হবে। আপনারা তাদেরকে দায়িত্ব দেবেন, তারা নেতৃত্বে আসবে এবং আগামীতে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এই কর্মচারী ঐক্য ফেডারেশন এই সকল সুযোগ সুবিধা ভোগ করবে সরকার। যদি কোনো ঐক্য ফেডারেশনের বাইরে কর্মচারীদের কোনো সংগঠন থাকবে না, একটাই সংগঠন থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ঐক্য ফেডারেশন। এই পতাকা দলে যদি কারো এখনো থাকেন, সময় দিলাম, খুব দ্রুত সময়ের ভিতরে এই নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে এই পতাকা তলে আপনারা আসেন। একেবারে বোনাফাইড আওয়ামী লীগের গুলিয়ে বাদ দিয়া বাকি সব আপনারা চলে আসেন। আপনাদেরকে সেই সুযোগ আমরা করে দেবো কাজ করার জন্য। যেহেতু আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছেন, অনেক সময় আপনার চাপের মুখে, সরকারি দলের চাপের মুখে হয়তো দু একটা ছবি আপনাদের এদিক সেদিক ওঠানো হয়েছে, সেই ছবিগুলি নিয়ে যে বক্তব্যগুলো সেটা আমি একটু ক্লিয়ার করে দেবো। একজন প্রিন্সিপাল 15ই আগস্টের অনুষ্ঠান করার জন্য সরকারি প্রজ্ঞাপন জারি হয়েছে। এই কীভাবে সরকারি প্রজ্ঞাপন জারি হয়েছে যে আপনাকে প্রতিষ্ঠানে গরু জবাই করে একবারে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করতে হবে। এখন এই অনুষ্ঠানটি আপনি না করে পারেন, প্রিন্সিপাল যদি না করেন, যুবলীগ ছাত্রলীগ দিয়ে এসে শারীরিক নির্যাতন হবে, আর আপনার তাকে অন the spot college থেকে বিদায় করে দেবে যে রেজিগনেশন দাও, রেজিগনেশন দিয়ে হাতে মানে গায়ে হয়তো ধাক্কা টোক্কা দিয়ে তাকে রেজিগনেশন দিয়ে কলেজ থেকে স্কুল থেকে বাইরে করে দিত। এই পরিস্থিতিতে কারো কারো আপনার কারো কারো ছবি আছে থাকতে পারে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওখানে এমপি গেছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না গেলে চেয়ারম্যান বাদ দিয়ে আরেকজন মেম্বারের দায়িত্ব দেবে, সে গেছে। এই বিষয়গুলি আমরা আমাদের হাই লেভেলে কথা বলেছি যে এই ধরনের সবই যদি বাদ দিই, আওয়ামী লীগ যে ফেসিস্ট চরিত্রের আওয়ামী লীগ, তারা যেভাবে এখন দেশ চালিয়েছেন, তাহলে সব মানুষ অনেক মানুষকে বাদ দিয়ে দিত। সেগুলি যদি রিজনেবল মনে করি আমরা, রিজনেবল, সেগুলি বিবেচনা করা যেতে পারে, রিজনেবল। কিন্তু অহেতুক আপনি শিক্ষক স্কুলটা আওয়ামী লীগের অফিস বানাইছেন, আওয়ামী লীগ অনুষ্ঠানের দিন করছেন সেটা ঠিক আছে, কিন্তু স্কুলে দিয়ে দিয়েছেন আওয়ামী লীগের অফিস বানায়, রুম খুলে দিয়েছেন আওয়ামী লীগের জন্য, এগুলি ক্ষমা করা যাবে না, এগুলি আমরা দেব। আর বাদ বাকি যারা চাপের মুখে যেটা হচ্ছে সেগুলি যদি আমরা মনে করি যে আপনি চাপের মুখে, সেটা আমরা দেব। আমি আর সময় নিচ্ছি না। আপনারা ঐক্য ফেডারেশনকে রাজনৈতিক দলের বড় নেতা বাদ দিয়ে, আপনার বড় বড় ব্যবসায়ী বাদ দিয়ে শিক্ষকদেরকে আজকে দেখাই দিলেন যে শিক্ষক হতে পারে, এই শিক্ষকরা কেউ কেউ হবে হয়তো এখানে অনেকে এমপি প্রার্থী আছে, হয়তো দেবেন। তাহলে আপনাদের এই ব্যবসায়ী আসলে বক্তৃতা নিয়ে চলে যাবে, আপনি ওটা আমার পিছনে 50,000 টাকা খাওয়ার খরচ করবেন, কিন্তু লাভ কিছু হবে না। রাজনৈতিক দলের নেতারাও একই। হ্যাঁ, সুতরাং আপনারা শুধু শিক্ষকদেরকে নিয়ে আজকে একটি সার্থক অনুষ্ঠান করেছেন, সফল অনুষ্ঠান করেছেন, এই জন্য আমি শিক্ষকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এটাই হওয়া উচিত, এটাই শিক্ষকরা স্রোতে গা ভাসানোর জন্য, স্রোতে গা ভাসালে আপনাদেরকে সমাজ মূল্যায়ন করবে, সমাজের কাছে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে আপনাদের। আজকে নবনির্বাচিত যে কমিটি আসবে সেই কমিটিকে আমি অগ্রিম অভিনন্দন জানাচ্ছি, এবং আপনারা যদি কমিটির কাজ দ্রুত করতে পারেন, আমরা আমাদের এই 5-10 মিনিটের মধ্যে আমরা এই প্রেস ক্লাবের সামনের রাস্তাটিতে আমরা অবস্থান করবো, অবস্থান করে দাঁড়াবো সুশৃঙ্খলভাবে। যারা দাঁড়ান, এই লোকগুলি যদি দাঁড়ান তাহলে ওইটা ওখানে তো একটা বিশাল ব্যাপার দেখা যাবে। দাঁড়িয়ে আমি সংক্ষেপে 2 মিনিট কথা বলবো যে কি জন্য দাঁড়ায় বলে একটা মিছিলটি হাইটা আমরা যাবো, এইখান দিয়ে আবার ঘুরে এই এটা কদম ফুল ফোয়ারা যেটাকে বলে, এটা দিয়ে ঘুরে আবার এখানে চলে আসবে। 10 থেকে 15 মিনিটের বিষয়, এই 10 থেকে 15 মিনিট খুব সুশৃঙ্খলভাবে এটা করাবেন, কারণ এটা জাতীয় পর্যায়ে দেখবে সবাই যে শিক্ষকরা সচিবের পদত্যাগ চেয়েছে, নুরুজ্জামানের পদত্যাগ চেয়েছে, উৎসব ভাতার দাবি করেছে, বদলির কথা তারা বলেছেন এবং চাকরি জাতীয়করণের কথা বলেছে। এই বিষয়গুলিতে চান আপনারা, সুতরাং এই বিষয়গুলি যেহেতু চান এখানে অংশগ্রহণ করবেন সকলে। আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।